সাতগাছিয়া দরবার শরীফ, সাতগাছিয়া দরবার শরীফ, মহান 21শে চৈত্র।
নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া।
মুবারকবাদ এবং সালামি পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র মহান 21শে চৈত্র এই দরবারে পাকের আধ্যাত্ম শরাফতের যিনি প্রতিষ্ঠাতা সুলতানুল আশিকিন সিরাজুস সালেকিন হুজুর আল্লামা শাহ সুফি শেখ সৈয়দ আউলাদ রসুল মুজিবুল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরসে মুকাদ্দাস হাজারো আশেকানদের সমাগমে এখানে অনুষ্ঠিত হচ্ছে। এটা কোনো আজকের নতুন বিষয় নয়। তিনার জাহিরি জীবদ্দশা থেকেই এই ওরসে মুকাদ্দাসের প্রচলন এই বাগপুকুর পারস্থ সুলতানপুর গ্রামের মধ্যে হয়ে এসেছে। এটা আজকের কোনো নতুন বিষয় নয়। হাজার হাজার আশেকান ভক্ত অনুরক্তগণ এখানে 21শে চৈত্র সমাগত হয়। এটা সমস্ত আশেকানদের পক্ষ থেকে একটা মিলন মেলা। বিশেষ করে ইসলামী শরীয়তের মধ্যে যেভাবে উহুদের জমিনের শহীদদের আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরসে মুকাদ্দাসের নিয়ম জারি করেছেন, সেখান থেকে আজ অবধি সুফিয়ানে কেরাম তাদের উসুল অনুযায়ী এই ওরসে মুকাদ্দাসগুলো পালন করে থাকেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমাদের এজিএস ট্রাস্টের পক্ষ থেকে আমাদের মুর্শিদ করিম আল্লামা শাহ সুফি শেখ সৈয়দ আবুল মকসুম ফরমান সুলতান মাদাজুল্লাহ পক্ষ থেকে আমাদের এই কার্যক্রমগুলো ইনশাআল্লাহ তাআলা শরীয়ত এবং তরিকতের সম্মতভাবে আমরা পালন করে আসছি এবং হাজার আশাকান্তের সমাগমে হয়ে যাচ্ছে। আমাদের শুধুমাত্র তরিকত ভিত্তিক যে কার্যক্রম শুধু ওরসের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের সারা বাংলাদেশের মধ্যে বর্তমানে শরীয়তের চর্চার জন্য, তরিকতের চর্চার জন্য, শরীয়তের সেই শিক্ষা দীক্ষা, কোরআন ও হাদিসের শিক্ষা দীক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিভাবে আমাদের পুরো বাংলাদেশে 21টারও অধিক প্রতিষ্ঠান আমরা পরিচালনা করে আসছি। তারই সুবাদে আমাদের এখানেও একটা প্রতিষ্ঠান আছে, হযরত শেখ সৈয়দ আদম হা, শেখ সৈয়দ মুকিম হা, শেখ সৈয়দ মুজিবুল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ হেফজখানা, যেটা আজকে দস্তারে ফজিলত লাভ করেছে। একদম মাত্র 3 বছর সময়ের মধ্যেই আলহামদুলিল্লাহ আজকে আমরা একজন হাফেজ সাহেব পেয়েছি। এবং এটার এই কার্যক্রমগুলা আমরা শরীয়তের কার্যক্রমগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহর ওলিদের যে আদর্শ, সে আদর্শ হচ্ছে ইসলামকে ছড়িয়ে দেওয়া, কোরআনকে ছড়িয়ে দেওয়া। সে কোরআন ও হাদিসের আলোকে নিজের জীবনকে গড়ার প্রয়াসে আমরা আমাদের এজিএস ট্রাস্টের অধীনে এই পর্যন্ত 21টারও বেশি প্রতিষ্ঠান আমরা সারা বাংলাদেশে চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং পাশাপাশি তরিকতের এশাআত করার জন্য, তরিকতের প্রসার এবং প্রসারণার জন্য, তরিকতের আদর্শগুলোকে বাস্তব চরিত্র, ইসলামিক ফিলোসফিকে তুলে ধরার উদ্দেশ্যে সারা বাংলাদেশে 10,000 প্লাস আমাদের খানাকা শরীফ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন চলছে, যে খানকা শরীফের মধ্যে তারবিয়ত দেওয়া হয়। এছাড়াও বাংলাদেশের গণ্ডির বাইরে আপনার পাকিস্তান, ভারত, ভুটান, নেপাল সহ ইন্দোনেশিয়া সহ অসংখ্য জায়গায় সাতগাছিয়া দরবারের সিলসিলার খানকা শরীফ ইনশাআল্লাহ তাআলা চলছে। তো আমি প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি এবং দোয়া কামনা করছি। এখানে আমাদের পরিচালনা কমিটির অনেক সদস্যবৃন্দগণ আছেন, যারা আমাদের এই প্রাণবন্ত খেদমতগুলোকে আরও অগ্রসর করার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা সবসময় করে যাচ্ছেন। আর হাজার হাজার আশিক ভক্ত অনুরক্তদের যে আজ মহামিলন মেলা এই বাগপুকুর পাড়স্থ সুলতানপুর দরবার শরীফে, তাদের প্রত্যেকের আনাগোনার মধ্যে হয়তোবা আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে কোনো মকবুল বান্দার ওসিলায় আমাদের দোয়া ফরিয়াদ কবুল করবেন। আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি এবং পাশাপাশি প্রত্যেকের কাছে দোয়া কামনা করছি। এবং আগামীকাল 22শে চৈত্র গৌসুল আজম সৈয়দনা ইউসুফ সানি জামাল মুস্তাফা গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র ওরসে মুকাদ্দাস মাইজভান্ডার শরীফের মধ্যে অনুষ্ঠিত হবে। সেই গৌসে ভান্ডারী কেবলা কাবার ফুয়ুজাতও আমরা কামনা করি এবং বিশেষ করে যেই মিডিয়া ভাইয়েরা এসেছেন প্রত্যেককে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাজত রওয়া আবু মাওলা সুলতানপুরী, মুর্শিদ কেবলা আরে বাবা সুলতানপুরী, পীরে কামেল ফরমান বাবা সুলতানপুরী, মুর্শিদ কেবলা হুজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরী, মুর্শিদ কেবলা হুজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরী, আঞ্জুমানে আশিকানে গৌসুল আজম সুলতানপুরী, আঞ্জুমানে আশিকানে গৌসুল আজম সুলতানপুরী, মহান 21শে চৈত্র, মহান 21শে চৈত্র।
বাবাজান ফরমানুল্লাহ সুলতানপুরী, পীরে কামেল বাবাজান ফরমানুল্লাহ সুলতানপুরী, মহান মুনিব সুলতানপুরী, মহান মুনিব সুলতানপুরী, মহান মুনিব সুলতানপুরী।
এটা একটা পাহাড়ি এলাকা ছিল, জঙ্গলাকীর্ণ একটা জায়গা ছিল। এখানে হযরত সৈয়দ আদম বারহা উনি এখানে থাকতেন। দিনের বেলাও ওনাকে বাঘরা কি করতো, চতুর্দিকে ঘিরে রাখতো, চতুর্দিকে পাহারা দিত, কিন্তু আল্লাহর বান্দার ক্ষতি করতো না। কোনো বান্দা ওনার সাথে দেখা করতেন না সাহসে, বা বাঘে মানুষকে খেয়ে ফেলতো।
وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد. السلام عليكم ورحمة الله وبركاته.